জয় রাধে, জয় শিব শম্ভু। আজ আমি আপনাদেরকে শোনাব শ্রীমদ্ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, হে অর্জুন, আমি বিজ্ঞানের সহিত ঈশ্বর বিষয়ের কথা বলছি। এটা শুনলে তুমি হিংসাশূন্য হইবে এবং সংসার দুঃখ থেকে মুক্তি পাবে। এই জ্ঞানের নাম রাজবিদ্যা। এটা পবিত্র, অক্ষয় ও অতি গোপনীয় ও সুখদায়ক। যেই ব্যক্তি এই জ্ঞান বিষয়ে শ্রদ্ধাহীন, সে আমাকে পায় না। সে মৃত্যুময় সংসারে বারবার মরে থাকেন। আমি অব্যক্তরূপে বিশ্বব্যাপী আছি। ভূতগণ আমাতে অবস্থিত আছেন, কিন্তু আমি ভূতগণে অবস্থিত নই। আমার ঐশ্বরিক যোগ দেখো। আমি ভূতগণের ধারক ও পালক, কিন্তু আমি ভূতগণে অবস্থিত নই। সর্বগামী বাতাস যেমন আকাশে অবস্থিত থাকে, ভূতগণ সেইরূপ আমাতেই অবস্থিত থাকে। প্রলয়কালে ভূতগণ প্রকৃতিতে লয়প্রাপ্ত হয়। কল্পের আরম্ভে আমি তাদেরকে আবার সৃষ্টি করি। আমি আমার নিজের মায়ার দ্বারাই কর্মাধীন জীবনকে বারবার সৃষ্টি করি। হে অর্জুন, আমি অনাসক্ত হয়ে সৃষ্টি করি, এই জন্য আমার কর্মে বন্ধন ঘটে না। হে অর্জুন, প্রকৃতি এই বিশ্ব চরাচর সৃষ্টি করে রাখেন, তাই বারবার সৃষ্টি হয়। আমি যে মহেশ্বর, তা মূর্খ ব্যক্তি বুঝতে পারেন না। বুঝতে পারে না বলেই সে নানান রূপধারী আমাকে তুচ্ছ বোধ করেন। মূর্খ ব্যক্তি আসুরি প্রকৃতির বশবর্তী হয়ে এইরূপ করেন। তার আশা, কর্ম, জ্ঞান সবই বৃথা হয়। তার চিত্তও বিক্ষিপ্ত থাকে। মহাপুরুষগণ দৈবী প্রকৃতির বশে অনন্য চিত্ত হয়ে থাকেন। তারা আমাকে সনাতন বলে জানেন। এক মনে আমার ভজনা করে। তারা নিয়ম, যত্ন ও প্রণাম করে প্রত্যেক দিন ভক্তির সহিত আমার ভজনা করে। কেউ কেউ জ্ঞানযজ্ঞে আমার ভজনা করে, কেউ কেউ আবার নানাভাবে আমার উপাসনা করেন। আমি ক্রুট, আমি যজ্ঞ, আমি মন্ত্র, আমি অগ্নি, আমি হোম, আমি ঘৃত। তুমি এটা জেনে রাখো অর্জুন। আমি জগতের পিতামাতা, আমি কর্মের ফলদাতা, আমি পবিত্র ওঙ্কার, আমি পিতামহ, আমি বিধাতা, আমি প্রভু, আমি সাক্ষী।
আমি গতি, আমি প্রভা ও প্রলয়ের স্থান, আমি সর্বকিছুর কারণ। হে অর্জুন, আমি তাপ দান করি, জল বর্ষণ করি, আমি স্থূল সূক্ষ্ম, আমি জীবের জন্ম এবং আমি জীবের মৃত্যু। সমুপায়ী ব্যক্তি যজ্ঞ করে স্বর্গসুখ লাভ করতে চায়, সেই ইন্দ্রলোকে গিয়ে দেবভোগ্য লাভ করে এবং পুণ্য শেষ হলে ঈদৃশ ব্যক্তি সুখভোগ শেষ হয়। এইভাবে সমকামী ব্যক্তি বারবার সংসারে জন্মগ্রহণ করেন, আবার মারা যায়। যে ব্যক্তি এক মনে আমার ভজনা করে, আমি তার যোগমোক্ষ বহন করে থাকি। হে অর্জুন, যে ব্যক্তি ভক্তির সহিত অন্য দেবতার পুজো করেন, সে বিধিহীন ভাবে আমারই ভজনা করেন। আমি সর্বযজ্ঞের ভোক্তা ও কর্মের ফলদাতা। মূর্খ ব্যক্তি তা না জেনে বারবার সংসারে ঘুরে থাকে। অন্য দেবতাকে পুজো করে স্বর্গ পাওয়া যায়, শ্রাদ্ধ করে পিতৃলোক পাওয়া যায়, ভূতগণের পুজো করে ভূতলোক পাওয়া যায়, কিন্তু আমার ভক্ত আমাকেই পায়। পত্র, পুষ্প, ফল, জল ভক্তির সহিত আমাকে অর্পণ করলে আমি সেই সব গ্রহণ করে থাকি। হে অর্জুন, তপস্যা, কর্ম, হোম, খাদ্য, দান সমস্তই আমাকে অর্পণ করো, তাহলে তুমি শুভ অশুভ কর্মফল থেকে মুক্ত হবে এবং সন্ন্যাস যোগের দ্বারা আমাকেই পাবে। আমার কাছে প্রিয় অপ্রিয় নেই, আমার কাছে সকলেই সমান। যে আমার ভজনা করে আমি তার এবং সে আমার। দুষ্ট ব্যক্তি যদি এক মনে আমার পুজো করে, তার কর্মনিষ্ঠা সাধু হয় এবং সেই দুষ্ট ব্যক্তিও সজ্জনে পরিণত হয়। সেই ধর্মপরায়ণ হয়ে চিরসুখে থাকেন। হে অর্জুন, আমার ভক্ত কখনো নাশপ্রাপ্ত হন না। বৈশ্য, শূদ্র, নারী, এমনকি হীন জাতির লোকও আমার ভজনা করে শ্রেষ্ঠ গতি লাভ করেন। ব্রাহ্মণ, ক্ষত্রিয় ও সজ্জন ব্যক্তি আমাকে পাইবে। অতএব হে অর্জুন, তুমি সর্বদা এক মনে আমার ভজনা করো। হে অর্জুন, তুমি ভক্তির সহিত আমাকে প্রণাম করো, তুমি নিশ্চয় আমাকেই পাবে। ঈশ্বরের দুইটি ভাব, নির্গুণ ও সগুণ। নির্গুণভাবে ঈশ্বর নিরাকার, সগুণভাবে তিনি সকার।
ভক্তির সহিত সকার ঈশ্বরের উপাসনা করলে মুক্তি লাভ হয়। পত্র, পুষ্প, ফল, জল যাহাই ভক্তির সহিত ঈশ্বরকে নিবেদন করেন তাই গ্রহণ করেন। অতএব ঈশ্বরকে পাওয়ার শ্রেষ্ঠ উপায় ভক্তি। সমস্ত কর্মফল ঈশ্বরে অর্পণ করলে কর্মবন্ধন ঘটে না। ঈশ্বর মন প্রাণ নিবিদ্ধ করলে, কর্ম করিলে তা ভক্তির সহায়ক হয়। কিন্তু এটা খুব গোপনীয়, এটা রাজবিদ্যা, রাজগুহ্যযোগ। জয় রাধে, জয় শিবশম্ভু। এতক্ষণ আপনারা শুনলেন শ্রীমদ্ভাগবত গীতার নবম অধ্যায় রাজবিদ্যা। যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করবেন। কেন এই চ্যানেলটির দ্বারা আমি সবার কাছে কিছু ধর্মতত্ত্ব পৌঁছাতে চাই, পৌরাণিক কিছু তত্ত্ব পৌঁছাতে চাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। হরে কৃষ্ণ। জয় রাধে, জয় শিবশম্ভু। রাধে রাধে। আদি বৈষ্ণব পরম বৈষ্ণব আপনাদের কল্যাণ করুক। জয় রাধে, জয় শিবশম্ভু।